ডিবি প্রধান হারুন এবং তার স্ত্রী আমেরিকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে মার্কিন গোয়েন্দা এফবিআই ভেসে যাচ্ছে প্রধান প্রধানমন্ত্রী এবং সর্বশেষ জানাব যুক্তরাষ্ট্রের সজিবদের জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ির সন্ধান ফাঁস ছেলেকে নিয়ে বেকায়দায় প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনছেন সংবাদ এখন থাকছে বিস্তারিত ডিবি প্রধান হারুন পুলিশ নামধারী এক ভয়ঙ্কর দুর্বৃত্তের অচানা অধ্যায় কর্মজীবনের শুরু থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় জমি দখল গ্রেপ্তার বাণিজ্য তাদের নানা অপরাধের মাধ্যমে আট দশটা অসৎ কর্মকর্তার মতোই নিজেকে তুলে ধরেছিলেন হারুন দু হাজার সালে ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানার এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি দশ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রস ফায়ারের হুমকিও দিয়েছিলেন তাকে কিছু প্রভাবশালী সেই ব্যবসার অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয় কিশোরগঞ্জের মিঠামৈন এই বাড়ি হওয়ায় সুবাদে আওয়ামী লীগ শাসনাবলে শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান ওই সময় তিনি নিজেকে স্পিকারে ভাতে চাপলেও পরিচয় দিতেন আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণ বেড়ে যায় আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানও আমন্ত্রিত হতে থাকেন এই হারুন এছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকতেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা দু হাজার আঠারো সালের রাতের ভোটের বিতর্কিত নির্বাচন আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য জন্য হারুনকে দুই ডিসেম্বর দু সালে গাজীপুর থেকে সরিয়ে মাঠ দখলের গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয় নারায়ণগঞ্জের নিয়োগের প্রথম এগারো মাস নারায়ণগঞ্জ চার আসনের প্রভাবশালী এমপি শামীম ওসমানের সাথে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে যান হারুন স্বামী ইসমানের মতো ভূমিদস্য চাঁদা পাঁচ সন্ত্রাসী একজন এমপি বেশ কিছু লাঠিয়ালদের জেলে ঢুকিয়ে এই সময় নারায়ণগঞ্জের সাধারণ মানুষের প্রশংসা করান হারুন কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি অচিরেই জনগণের কাছে প্রকাশ হয়ে যায় স্বামী ওসমানের মতোই আরও বড় মাপের দুর্বৃত্ত হল এই হারুন মূলত টাকা পয়সা ভূমি দখল ও চাঁদাবাজিতে স্বামী ওসমানকে ছাড়িয়ে নারায়ণগঞ্জের একক বস হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন অবশেষে দুইজনের সমঝোতায় পৌঁছান এবং পহেলা বৈশাখের এক অনুষ্ঠানে এক টেবিলের স্বামী ওসমান হারুনকে ভাত খেতে দেখা যায় তারপরে ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় দু হাজার বিশ সালের চোদ্দই মে এ সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক এই পদায়নে দুই বছরের মাথা অর্থাৎ দু হাজার বাইশ সালের মে মাসে হারুনকে ডিআইজি পদমর্যাদায় ভূষিত করা হয় নিয়ম অনুযায়ী তাকে আরও এক বছর পরে এই পদের জন্য অপেক্ষা করার কথা ছিল অর্থাৎ আইন না মেনেই তিন বছরের পরিবর্তে বছরের মাথা অ্যাডিশনাল ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয় হারুন বর্তমানে ডিএমপি ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক অধ্য তিনি প্রদর্শন করে চলেছেন কোন থানায় রিকুইজিশন অর্ডারে তোয়াক্কা না করে তিনি রাতের আধারের বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন এছাড়াও বিশিষ্ট আলেম মামুনুল হক ও ব্যবসায়ী আটক রেখেছিল এবং এখনও যখন জাকি ইচ্ছা আটক আব্দুল হামিদ এই রাষ্ট্রপতি প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং টানা তিন মতো শ্রেষ্ঠ পুলিশ সুপারের পুরস্কার অর্জন করেছে সেই সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ডাঁড়িয়ে দিয়ে মনোরঞ্জন করেন হারুন নিঝুম রবিনা থেকে শুরু করে হালের জনপ্রিয় ও জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আঁখের গুছিয়ে হারুনের এই চরিত্র অনেকের কাছেই অজানা গোয়েন্দা সূত্রে জানা গেছে স্ত্রী শিরিন আক্তারের সাথেও হারুনের রয়েছে সুসম্পর্ক হারুনের স্ত্রীর নামেই আমেরিকা ও জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড় একমাত্র কন্যা তাসনিন ছেলে হিসাম ও স্ত্রী শিরিনকে নিয়ে দেশের পরিস্থিতি খারাপ দেখলে আমেরিকাতে স্থায়ী হওয়ার পরিকল্পনা রয়েছে হারুনের যদিও কোনো কারণে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা পান তবে জার্মানি বা অন্য কোনো ইউরোপের দেশে চলে যাবে হারুন এবং তার পরিবার যুক্তরাষ্ট্রের সচিবপত্রের জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি সচিবত্রের জয় যিনি যুক্তরাষ্ট্রের সজিব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে গোয়েন্দা সূত্র আমরা খোঁজ পেয়েছি সজিপের জয় তার নিজের নামে পারকার হাউস একটি বাড়ি কিনেছেন বাড়িটির বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায় দু হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটে সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের দুই সপ্তাহ আগেই বাড়িটি বত্রিশ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন পজের জয় যা বাংলাদেশি টাকা প্রায় বত্রিশ কোটি টাকার উপরে বিলাসবহুলের বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরানো ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করায় আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে যেটি ঠিকানা হলো। ডাবল নাইন ডাবল ওয়ান মিল রান রাইট গ্রেট ফলস ভার্জেনিয়া ছয় বেডরুম এবং চার বাথরুমের এই বাসাটিতে জয় আগে বসবাস করত যেটির বর্তমান বালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির বলে কাছে পাবলিক রেকর্ডে তারা সতেরো লাখ নব্বই হাজার মার্কিন ডলারে জয়ের থেকে এগারোই অক্টোবর দু সালে বাড়িটি কিনে নেন অর্থাৎ বাংলাদেশের মুদ্রায় বাড়িটি জয় সতেরো কোটি নব্বই লাখ টাকায় বিক্রি করেন তবে একই দামে জয় তিরিশে মে দু সালে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন বাড়িটির বিস্তারিত বর্ণনা ছয় বেডরুম এবং নয়টি বাথরুম সংশ্লিষ্ট বারো হাজার পাঁচশো সাত স্কোয়ার ফিট দুই দশমিক ওপর বিস্তৃত এটি নির্মাণ হয়েছিল দু হাজার সাত সালে দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্সে বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত পেটিও আলাদা গ্যারেজ প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা বাড়িতে নেই ভাড়া হিসেবে এই বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া ভাবত পনেরো মার্কিন ডলার পরিশোধ করতে হবে যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকা এই বাড়িটি ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় আটশো প্রায় চব্বিশ লাখ টাকা আমরা এই বাড়িটি ট্যাক্স অর্থাৎ বাইশ সাল থেকে শুরু করে সাল পর্যন্ত বাড়িটি প্রপার্টি ট্যাক্স বাবদ পদের জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছি গত পাঁচ বছরে বাংলাদেশি টাকা জয় বাড়ির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি তিরাশি লাখ একষট্টি হাজার টাকা নিউইয়র্কের পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে এই বাড়িটি উনিশশো সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিন লাখ পঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনেছিলেন দু সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য যদিও বারাকোবাবার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটা বিক্রি করতে হয়নি বিশ্বের সবচেয়ে ক্ষমতাদার দেশে যিনি বর্তমান প্রেসিডেন্ট তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন সজিবদের জয়ের মতো একটি তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েকগুণ বেশি দামের বাসায় অর্থাৎ বত্রিশ কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে নামে বেনামে রয়েছে শত শত কোটি টাকার সম্পদ গুলশান একের একশো ত্রিশ নম্বর সড়কের এক নম্বর বাড়িটির নাম আইকন টাওয়ার ভবনটির বারো এবং ১৩ তলা নিয়ে নির্মিত ষোলো কোটি টাকা মূল্যের আট হাজার ছয়শো স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে পরিবার সহ থাকেন পুলিশের সাবেক আইজিপি বেঞ্জির আহমেদ শুধু এই বাড়ি নয় নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ হাউজিং এ দুই বিঘা জমির ওপরে আছে আলিসন বাংলো যার আনুমানিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা আছে পূর্বাঞ্চলের সতেরো নম্বর সেক্টরে তিনশো এক নম্বর সড়কে বাইশ কোটি টাকা মূল্যের দশ কাটার প্লট এখানে শেষ নয় রূপগঞ্জের নাওড়ায় বেঞ্জির কিনেছেন বিশ কোটি টাকা মূল্যে দুই বিঘা জমি রাজধানীর মকবাজারে রয়েছে ছয় কোটি টাকা মূল্যে চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট অবসর গ্রহণের পর নিজের প্রভাব টিকিয়ে রাখতে কিনেছেন একটি বেসরকারি টেলিভিশনের শেয়ারও সরকারি বেতন কাঠামো অনুযায়ী বেঞ্জির আহমেদের চৌত্রিশ বছরের চাকরি জীবনে আয় করার কথা ছিল দুই কোটি টাকার কিছু কম বেশি আর কিছু সম্মানী কিন্তু সেখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ একজন সরকারি কর্মকর্তার পক্ষে বৈধভাবে অর্জন কিভাবে সম্ভব এতকাল রাজধানীতে থাকা সম্পদের হিসাব অনুসন্ধান বলছে স্ত্রী সন্তানদের নামে গড়া ছয়টি কোম্পানির পাঁচটি নিজ জেলা গোপালগঞ্জে জেলা সদরের সাহারপুর ইউনিয়নের বৈরাঙ্গিডোল এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি দুই কন্যার নামে বেস্ট হোল্ডিং লিমিটেডে আছে দুই লাখ শেয়ার অনুসন্ধানে পাওয়া তথ্য বিশ্লেষণ করে জানা গেছে বেনজির আহমেদ তার স্ত্রী জেসান মির্জা ও দুই মেয়ে তাহসিন রায়সা বিনতে বেনজির এবং ফারহিন রিস্তা বিনতে বেঞ্জিরের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন সাফানা এগ্রো লিমিটেড বিশ কোটি টাকা অনুমোদিত মূলধন ধারের সাফানা এগ্রোর নামে রয়েছে কয়েকশো কোটি টাকার সম্পদ বেনজির আহমেদের আরও একটি প্রতিষ্ঠানের নাম সাফানা ন্যাচারাল পার্ক প্রাইভেট লিমিটেড সাফানা এগ্রোর মতো সাফানা ন্যাচারাল পার্কের মালিকানাও স্ত্রী আছেন চেয়ারম্যান হিসেবে এবং এমডিও ডিরেক্টর পদে দুই মেয়ে প্রত্যেকের হাতে রয়েছে এক লাখ করে মোট তিন লাখ শেয়ার সরজমিনে দেখা গেছে এই পার্কের আয়তন প্রায় ছশো বিঘা পার্কটি বড় করতে পাশে আরও আটশো বিঘা জমি কিনে ভরাট করা হচ্ছে অন্যদিকে স্ত্রী এবং দুই মেয়ের নামে বেঞ্জির আহমেদ নিবন্ধন করেছেন সাপানা ইকো রিসোর্ট প্রাইভেট কোম্পানি এবং সাফানা এন্টারপ্রাইজ নামক আরও দুইটি কোম্পানি এছাড়া গাজীপুর সদরে ভাওয়ালগড় ইউনিয়নের নওজানি গ্রামে একশো ষাট বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিস্তৃত ভাওয়াল রিসোর্ট রিসোর্টের একটি বড় অংশই বনের জমি জমল দখল করে গড়ে তোলা হয়েছে পরিবারের হাতে রিসোর্টের এক চতুর্থাংশ শেয়ারের মালিকানা থাকার সাহস জুগিয়েছিলেন বেঞ্জির আহমেদ দু হাজার আঠারো সালে একশো ছেষট্টি বিঘা জমির ওপর রিসোর্টের যাত্রা শুরু হলেও পরেতে যোগ হয় আরো চুয়ান্ন বিঘা জমি বেঞ্জির আহমেদ ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশন থাকাকালীন পুলিশ পাহারা বসিয়ে পরে জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু করেছিল ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্তা বেঞ্জিরের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ এবং স্থানীয় বাসিন্দারাও ডিএমপির কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়া সুবাদের রিসোর্টের পঁচিশ শতাংশ শেয়ারের মালিকানা নেন তিনি বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়ার রেঞ্জের কর্মকর্তা মোহাম্মদ রানা বলেন ভাওয়ার রিসোর্টের ভেতরে প্রবেশ মুখে বন বিভাগের ছয় দশমিক সাত তিন একর জমি দখল করে ভাওয়ার রিসোর্ট গড়ে তোলা হয়েছে বেআইনিভাবে পুলিশ পাহাড়ায় জমিতে সীমানা প্রাচীর দেওয়ায় নিরুপায় হয়ে জমি উদ্ধার উচ্ছেদে মামলা করে বন বিভাগ বেঞ্জির আহমেদের সম্পদের খোঁজে অনুসন্ধানকারী টিমকে রিসোর্ট সংলগ্ন নলজনী গ্রামের বাসিন্দারা জানায় রিসোর্টের মালিক পক্ষ সাবেক আইজিপি বেঞ্জির আহমেদ কথা জানার পরে ভয় এলাকার লোকজনকে ওই দিকে যাওয়ার সাহস করেনি যখন সীমানা প্রাচীর বসিয়ে বনের জমি দখল করা হয়েছে তখনও কারো সাহস হয়নি প্রতিবাদ করার অনুসন্ধানে জানা গেছে যথারীতি এখানেও বেঞ্জির আহমেদের চাতুরতার পথ অবলম্বন করেন রিসোর্ট শেয়ার নিজের নাম ব্যবহার করেননি স্ত্রী এবং দুই মেয়ের নামে রিসোর্ট শেয়ার করেন বেঞ্জির দেশের বিভিন্ন জায়গায় বেঞ্জিরের আরও সম্পদের খোঁজ পেয়েছে আমাদের অনুসন্ধানকারী টিম রাজধানী বনানীতে হোটেল ইউনিক রেজেন্সি কক্সবাজার হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাদা লিমিটেডে বিপুল অঙ্কের অর্থলগ্নি করেছেন বেঞ্জির আহমেদ এছাড়া পদ্মা ব্যাংক এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানাও কিনেছেন তিনি অনুসন্ধানে আরও জানা যায় সেন্ট মার্টিন ডিপেও বেঞ্জির আহমেদের চারশো আঠারো শতাংশ জমি রয়েছে পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেঞ্জির আহমেদের দুবাই সিঙ্গাপুর থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরি সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলেও অনুসন্ধানে উঠে এসে বিশ্লেষকরা বলছেন বেঞ্জির আহমেদের মতো রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে লাগামহীন লুটপাট ও অবৈধ সম্পদ অর্জনকারীদেরকে এখনই বিচারের আওতায় আনা উচিত তা না হলে রাষ্ট্রের অন্যান্য প্রভাবশালীরাও এদের পদ অনুসরণ করতে পারে যারা সমাজকে ধ্বংস করার জন্যই যথেষ্ট